জমি সংক্রান্ত বিবাদে মৃত্যু এক আহত দুপক্ষের বেশ কয়েকজন ঘটনাস্থল উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ থানার রাধিকাপুর জগদ্দলা গ্রাম জানা গেছে ওই গ্রামের বাসিন্দা পেশায় কৃষক সরুল রায় বয়স পঁয়তাল্লিশের সঙ্গে প্রতিবেশী পরিবারের জমি নিয়ে দীর্ঘদিন ধরে বিবাদ চলছিল শুক্রবার দুপুরে বিএলএলআর অফিসের আধিকারিকরা আইনানুক জমির নথি খতিয়ে দেখতে গেলে অভিযুক্তরা তাদের সপক্ষে পর্যাপ্ত বৈধ কাগজপত্র দেখাতে পারেনি আর সেই সময় অভিযুক্তরা লাঠি বাস ধারালো অস্ত্র নিয়ে সরুল রায় ও তার পরিবারের ওপর চড়াও হয় বলে অভিযোগ তাতে আহত হয় দুই পক্ষের বেশ কয়েকজন ধারালো অস্ত্রের আঘাতে সরল রায় সহ আরো তিনজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতাল থেকে রায়গঞ্জ মেডিকেলে স্থানান্তরিত করা হলে শুক্রবার গভীর রাতে মৃত্যু হয় সরল রায়ের সরকারি আধিকারিকদের সামনেই এই ঘটনায় রীতিমতো তীব্র চাঞ্চল্য ছড়ায় খবর পেয়ে কালিয়া골 থানার পুলিশ পৌঁছে আহতদের উদ্ধার করে এবং ঘটনায় দুজনকে আটক করেছে পুলিশ বলে জানা গেছে। হ্যাঁ মশাই। কী হৈছিল কালকে? বেয়ালারা থেকে চিনকড়ি এসেছিল জমির চিনকড়ি আসে আমরা আর আমরা দুবকে দুপাটি এই কাগজ নিয়ে আসি। কাগজ দেখা দেখির মাধ্যমে সবিতার বলে আর দলিল কই এই জায়গায় দলিল কই আমরা বলছি অনেক দিন ধরে কেসে ঝুলেছি দু বছর হয়ে যাচ্ছে দেড় বছর তা আজকেই আমাদের ভাইতলা চাই বিয়ালো সাহেব তাহলে ওরা দলিল দেখা আজকে হয় নয় হয়ে যাক আমরা বলছি মেয়ে ছেলেগুলা ছেলে আমরা বলছি ওই ওদের ওই পার্টিকে তাদের বিষ্ণু জগদীশ জীবন বিমল ঢিলা তারপর তো ওরা বলছে আমাদের দলিল অনেক কাগজের ভিতরে আছে বার করাতে আমাদের অনেক সময় লাগবে তা আমরা মেয়ে ছেলেগুলো বললাম আমরা সবাই মিলে ঘাটবো তোমাদের কাগজ কতদিন লাগবে কতক্ষণ সময় লাগবে আমরা সবাই দেখব কাগজ বেলো আর সাহেব দেখবে আমরাও দেখব তখন তর্ক বিতর্ক লাগলো লাগে ঘুষাঘুষি চালু হলো ঘুচা খুচি করে আমরা তো আমাদের মতো ছিলাম সাধারণত ভাবে ওখানে দুই একটা লাঠি ঠেং পাই ওগুলা দিয়ে ওরা তোর ঘুষাঘুষি করতে মারপিট আরম্ভ হয় লাঠি ঠেং নিয়ে ওরা তখন সবল কুড়াল বড় বড় দাও দাও দিয়ে কপাই কপাই পারছে আমাদের তিনজন আহত হয়েছে আর দুই ছেলে আমাদের ওদেরকে মারতে চাইছিল ছেলেগুলাকে ভিতরে নিয়ে গেছিল বাবাগুলা ছেলেগুলাকে ছেলে দেখিয়ে ওদেরকে কপাই আহত হয়েছে মাথায় কপাইছে প্রথমে স্বামীকে নিয়ে যায় থানায় থানায় বলছে আগে জীবন বাঁচাও হুগিগুলোকে নিয়ে যাও হাসপাতালে হাসপাতাল নিয়ে যায় হাসপাতাল রকম চিকিৎসা করে বলছে এখানে হবে না রায়গঞ্জে ট্রান্সফার করে দিল রায়গঞ্জ রায়গঞ্জে চিকিৎসা করছিল নার্সিং রুমে নেবে না বলছে খুন খারাপই নিবো না যখন রাত্রে দুটার সময় মারা গেছে আমরা আমি চাই মৃত্যুর বদল মৃত্যু চাই আজীবন ওদের কারাগারে আমরা ওদের পৌঁছাতে চাই করছে কালকে আসল ওরা এখন প্রজন যে আছে আমি ঠিক মতন খবর পাইনি জানি না আমার স্বামীকে কে যে মেরেছে এই যে জীবন না পালিয়ে যায়নি তো মাত্রা দে ওদের পেলেনে ছিল দেদেরকে আমরা এক কাগজ তো দেখাতে পারব না দলিল মুখের জোরে হাতের জোরে জমি নিব ধ্বংস করব ওদেরকে জমি আমাদের কিনার জমি দলিল আছে ওরা এক ভুল বসাতে একট হয়েছে একটের বলে দখল করেছে আর গবে ভাগ করে দিয়েছে কালকে হয়েছিল কালকে আমাদের জমির গন্ডগোল আগে থেকে তো বিএলআর অফিস থেকে ইনকোয়ারি আসছিল তো ইনকোয়ারি আসার পরে আসলো বসলো স্যার তো ওরাও কাগজ নিয়ে আসলো আমরাও কাগজ নিয়ে আসলাম ওই যে যারা আমাদের মারধর করছে ওদের নাম অনেক আছে অনেক মানে নাম আছে বলছি কিন্তু অনেক লোকজন নিয়ে প্লাস আসছিল কিন্তু কতগুলো লোককে আমরা চিনি না বাইরের বাইরে ওটা হচ্ছে আশারাম রায়ের ফুল ফ্যামিলি ওদের মেয়ে জামাই নাতির জামাই নাতনি সবাই মিলে ওরা আসছে সরকারি আধিকারিকের সামনে কি হয়েছিল সরকারি আধিকারিকের সামনে সরকারি আধিকারিক এখানে বসলেন বসে বললেন যে কাগজ দেখাও পেপার দেখাও ঠিক আছে পেপার দেখাতে দেখাতে উল্টাপাল্টা কথা বলছে বলতে বলতে ওরা এক চান্সে সবাই মিলে মানে মেন ফার্স্ট আমাকে ধরছে আমি পাশে ছিলাম সবাই মিলে আমাকে ধরছে আমাকে ধরে ওইদিকে নিয়ে চলে যাচ্ছে টানে মোটামুটি পাশা দাঁড় মানে ওদের লোকের ভিতরে চলে গেছি আমি নিয়ে চলে গেছে জমি এখানে টোটাল আছে ষোলো শতক তার মধ্যে তিন চার শতক এখানে দেওয়া হয়ে গেছে ওলরেডি অঙ্গনাড়ি সেন্টারকে আমার দাদু খুদ দিয়েছেন তারপরে তো আমাকে মারধর করতে করতে তখন করছে তাতে ওরা লাঠি তরোয়াল মানে ধার দেওয়া ওই দা বড় বড়ো এরকম বড় বড় রামদা ছিল ওগুলো নিয়ে আসছে তিন চারটা কুরুল নিয়ে আসছে লোহার রড দিয়ে আমাকে মারছে লাঠি ছিল না ওদের হাতে বেশি বিশেষ করে আহত হয়েছেন এখন সরল রায় তারপরে চন্দন রায় মন্টুরায় ইনারা সব থেকে বেশি প্লাস আমারও আহত না মানে আমারও খুব লাগছে যে মাথাটা ফুলে আছে এই জায়গাটা গোটা গায়ে ব্যথা মারা গেছেন এখন সরল রায় আপনার আমার কাকু হবে এখন আহত দুজন আছে হ্যাঁ তারপর কি হলো তারপর হলো থানা আমরা তো ঘটনার স্থলে পড়ে তখন পেশেন্টদেরকে নিয়ে চলে গেলাম কালিয়াগঞ্জ থানাতে তারপরে হাসপাতালে গেলাম হাসপাতাল থেকে তারপরে রাস্তায় দেখলাম যে পুলিশের গাড়ি আসতেছে পুলিশের গাড়ি আসছে ঠিকই আছে কিন্তু ওদেরকে আমরা মারধর করিনি ওরা পুলিশের গাড়ি করে ভর্তি করে ওরা হাসপাতালে গিয়ে সবাই ট্রিটমেন্ট করলো পুলিশ কাউকে করছে কয়েকজনকে করছে করছে না ওদের কয়েকজনকে করছে আপনাদেরকে করছে না না আমি কালকে ছিলাম আপনারা হ্যাঁ থানায় অভিযোগ করছি আমরা চাচ্ছি যে সুবিচার মানে ওরা যেন এই যে এত বড় একটা কাজ করলো একটা মানুষকে মেরে ফেলা মানে চারটি কথা না তারা কি এখন আছে না পলাতক তারা এখন পলাতক কে কোথায় আছে কয়েকজন আছে ধরা পড়ছে বাকিরা সব চলে গেছে যেই জমি নিয়ে সমস্যা সেই জমিতে কি কেউ বসতি ছিল বাড়িতে না যেই জমি নিয়ে সমস্যা সেখানে কেউ বসতি ছিল না এটা আমাদের দখলেই ছিল ইদানিং কিছুদিন আগে আমরা ইঞ্জিনিয়ার করছিলাম ওরা গন্ডগোল করছিল আমরা ইঞ্জিনিয়ার করছি আমরা জানি ইঞ্জিনিয়ার মানে কেউ থাকবে না কোটে কেস হ্যাঁ তারপরে ইনজেকশনের নোটিশ পাওয়া ঠিক পরের দিন টিনের বেরা করছে কতদিন ধরে এই সমস্যা ছিল এই সমস্যাটা প্রায় দুই আড়াই বছর ধরে চলছে আমাদের দুই আড়াই বছর মানে না ওরা গতকালকে মানে সমস্যার সমাধান হতো সমস্যার সমাধান বলতে কি সমাধান কিছুই হতো না মানে দেখে চলে যেত তারপরে উপর থেকে আবার এখান থেকে ইনকোয়ারি পাঠাতো সরকারি আধিকারিকের সামনে এত বড় একটা গন্ডগোল কি করে হলো কি মনে করছেন কাদের গাফিলতি এখানে তো ঠিক সরকারি আধিকারিকেরই গাফিলতি আছে কেননা এত বড় একটা জায়গায় আসলে একটু মানে দু একটা প্রশাসন না নিয়ে আসলে একা সাধারণভাবে আসা ঠিক ঠিক না